প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শা পার্লারে চাকরি করত, তো নিজেরও ছোটোখাটো একটা পার্লার ছিল, তো সেখানে নিজেই মালিক, নিজেই সব কিছু ছিল। কিন্তু আয়শা হঠাৎ করে এক ছেলের প্রেমে পড়ে ছেলেটিকে বিয়ে করে। কিন্তু আয়শা জানতো না যে ছেলেটি মাতাল এবং কখনো সংসার করার মতো ছেলে না। তো সেই ছেলেটিকে এমনই সময় বু- চিনতে পারে যখন নাকি তার গর্ভে একটি সন্তান আসে, তখন আর ছেলেটিকে আর ফালাতে পারে না। কিন্তু একটা তার গর্ভে একটি সন্তান হয় এবং সে সন্তানটি হয় মেয়ে। কিন্তু মেয়েটি হওয়ার পরেই সে স্বামী তাকেই উল্টো তালাক দিয়ে চলে যায় এবং স্বামীকে ফেরানোর জন্য অনেক টাকা খরচ করে, কিন্তু তাকে ফেরাতে পারে না। এর মধ্যে আয়শা সে পার্লারটিকে বিক্রিও করে দেয়, কিন্তু এখন চলার মতো আর কিছু থাকে না। তো আয়শা এখন যে ঘরে থাকে, যে বাসায় থাকে, সে বাসায় ঘর ভাড়া দিতে পারছে না। সে বাড়িওয়ালা খুবই তাকে বাজে প্রস্তাব দেয়, তাকে খুব অবহেলা করে এবং খুবই কষ্ট দেয়, কিন্তু তারপরও বাসা ছাড়তে পারে না। শুধু বাড়িওয়ালাকে বুঝ দিয়ে রাখে যে তার ভাড়াটা হয়তো দিয়ে দিবে, কিন্তু কীভাবে দিবে? আয়শা এখন যে কিছু করবে সে অবস্থা নেই। তার যে একটা পার্লার ছিল সে পার্লারটাও বিক্রি করে দেয়। এখন আয়শা চাচ্ছে যে তার দুঃখ কষ্টের মাঝে যদি একটা ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায়, সে যদি তাকে বিয়ে করতে চায় বিয়ে করতে রাজি আছে, তার ঘরে বউ বাচ্চা থাকলেও বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।